আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। আজকে আমি বলতে যাচ্ছি আবু জাহেলের মৃত্যুবরণ কিভাবে হয়েছিল। যদি জেনে না থাকেন তাহলে জেনে নিন। প্রথমত আমাদেরকে জানতে হবে আবু জাহেল ইনি কে। আবু জাহেল ছিলেন মূলত কাফেরদের একজন প্রতাপশালী নেতা। নবীজি যখন মদিনায় চলে এসেছিলেন তখন নবীজিকে হত্যা করার বিভিন্ন প্রচেষ্টা করেছিলেন কাফেরদের এই প্রতাপশালী নেতা। নবীজিকে কষ্ট দেওয়ার কথা শুনে দুই সহোদর কিশোর মুআজ এবং মুআইস শপথ করেছিলেন তারা আবু জাহেলকে দেখা মাত্রই হত্যা করবেন। বদরের যুদ্ধই হলো কাফেরদের সাথে মুসলমানদের প্রথম প্রকাশ্য জিহাদ। আবু জাহেল, আবু সুফিয়ান সহ কাফেরদের অনেক বড় বড় নেতারা মুসলিমদের বিপক্ষে এই যুদ্ধে অংশগ্রহণ করেছিল। সেই দুই সহোদর কিশোরও আবু জাহেলকে হত্যার শপথ নিয়ে এসেছিলেন এই যুদ্ধের ময়দানে, কিন্তু তারা আবু জাহেলকে চিনে না। তুমুল যুদ্ধ চলছে। তারা দুজন আব্দুর রহমান বিন আউফের পাশে গিয়ে দাঁড়ালো। তখনই এক বালক এসে তার হাত জড়িয়ে ধরে বলল, হে চাচা যান, আপনি কি আবু জাহেলকে চিনেন? তখন আব্দুর রহমান ইবনে আউফ বলল, আবু জাহেলকে দিয়ে তোমার কি প্রয়োজন? তখন বালকটি বলল, আমরা শুনেছি তারা আমাদের নবীর সম্পর্কে অহেতুক কথাবার্তা বলে, আজে বাজে কথা বলে। আল্লাহর কসম, তাকে দেখা মাত্রই হত্যা না করা পর্যন্ত আমরা ক্ষান্ত হব না। বালকটির কথা শুনে আব্দুর রহমান ইবনে আউফ বিস্মিত হচ্ছিলেন, অবাক হয়ে যাচ্ছিলেন। তখনই দেখতে পেলেন যুদ্ধের ময়দানে ঘোড়ায় চড়ে ছুটে বেড়াচ্ছিলেন আবু জাহেল। তখন তাদেরকে দেখিয়ে দিলেন, তোমরা আমার নিকট যার কথা জিজ্ঞেস করেছিলে সে হলো ওই ব্যক্তি। তখন তারা উভয়জন আবু জাহেলের ঘোড়ার সামনে গিয়ে দাঁড়ালো। যেহেতু আবু জাহেল ঘোড়ার উপরে ছিল, এজন্য তাদের উভয়জনের পক্ষে আবু জাহেলকে হত্যা করার ব্যাপারটা অসম্ভব হয়ে পড়েছিল। এই জন্য তাদের মধ্য থেকে একজন ঘোড়াকে আঘাত করলো এবং অপরজন আবু জাহেলের পায়ে আঘাত করলো এবং আবু জাহেল মাটিতে পড়ে গেল। তখন তারা উভয়জন আবু জাহেলকে সমানভাবে আঘাত করতে লাগলো। এভাবে আবু জাহেল মৃত্যুবরণ করেন।